পুলিশ প্রশাসন প্রচণ্ডভাবে ডিস্টার্ব করছে এবং বিশেষ করে যারা তীর্থযাত্রী যারা আসছেন, Furfura শরীফে আসছে, তাদের গাড়ি আটকে দেওয়া হয়েছে, নো এন্ট্রি করে দেওয়া হয়েছে, কেস দেওয়া হচ্ছে। এগুলো কেন হবে, কি জন্য করা হচ্ছে?
আল আমিন মার্বেল হাউস, মুকুন্দপুর, মশাট, হুগলি। সকল প্রকার মার্বেল, টাইলস এবং বাথরুমের ফিটিংস সুলভ মূল্যে হোলসেল ও রিটেলে পাওয়া যায়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মহেশ্বর সাপ্লায়ার্স, ডানকুনি, মশাট, হুগলি। আপনি আপনার বাড়ি, অফিস, ফ্যাক্টরি বা চাষের জলের প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করে আপনার বিদ্যুৎ খরচ কমিয়ে আনতে পারেন একদম শূন্যতে। আপনার প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। চলছে Furfura শরীফের ঐতিহাসিক ইসালে সওয়াব একুশ বাইশ তেইশে ফাল্গুন যে ইসালে সওয়াব হয়, সেই ইসালে সওয়াবের আজ দ্বিতীয় দিন। আমি এই মুহূর্তে রয়েছি সৈয়দ বোখারি সাহেবের যে মাজার শরীফ রয়েছে তার ঠিক সন্নিকটে। আপনারা দেখতে পাচ্ছেন আল্লামা পীর হোসাইন বোখারি গাজী রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ এবং এখানে অসংখ্য মানুষ তারা কিন্তু জিয়ারত করে বেরিয়ে আসছেন। আপনাদের জানাই, Furfura শরীফের এই ইসলে সওয়াবে একদিকে যেমন ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী তার মাজার শরীফ, তার পাঁচ সন্তান অর্থাৎ পাঁচ হুজুরের মাজার শরীফ, চার শহীদান হুজুরের মাজার, এগুলো যেমন তীর্থযাত্রীরা, লক্ষ লক্ষ তীর্থযাত্রীরা তারা যেমন জিয়ারত করেন, ঠিক তেমন তাদের আরও একটা উদ্দেশ্য থাকে এই উত্তর বেলপাড়ার এই যে মাজার শরীফ দেখতে পাচ্ছেন আল্লামা পীর হোসেন বুখারী গাজী রহমাতুল্লাহ আলাইহির মাজার, সেই মাজারেও কিন্তু সেই অগণিত মানুষ তারা কিন্তু এখানে কিন্তু জিয়ারত করতে আসেন। আমাদের সঙ্গে বহু মানুষ এখানে উপস্থিত আছেন, তারা অনেকে জিয়ারত করেছেন এবং করতে আসছেন। তাদের কাছ থেকে আমরা কিছু জেনে নেওয়ার চেষ্টা করব। কোথা থেকে আসছেন?
উত্তর চব্বিশ পরগনা, অশোকনগর থানা।
আচ্ছা, এই যে Furfura শরীফে এলে এখানে আসেন?
হ্যাঁ, এখানে আসা হয়।
কোথা থেকে আসছেন?
জীবনতলা ক্যানিং থানা। প্রতি বছরে আসি, ভালো লাগে।
এখানে কোথায় এসেছেন? এই মাজারটার নাম জানেন?
এই মাজারের নাম জানি না, এখানে প্রত্যেক বছরে আসি।
তবে আসেন এখানে?
বাদুড়িয়া থানা। হ্যাঁ, জিয়ারত করতে, হ্যাঁ, দেখা করে।
দারিয়াপুর থেকে এসেছি।
আমডাঙ্গা থেকে। ভাঙড় থানা।
জীবনতলা থানা, ক্যানিং।
ভাঙড় থানা। আমি নন্দীগ্রাম থানা।
দেখতে পাচ্ছেন তাহলে অগণিত মানুষ, অর্থাৎ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে মানুষ তারা কিন্তু এই যে মাজার শরীফ, এই মাজার শরীফকে কেন্দ্র করে এখানে জিয়ারত করতে আসেন এবং এখানে একাধিক মানে সেই পীর হোসেন বুখারী গাজী রহমাতুল্লাহ আলাইহির বংশধর যারা বর্তমানে পীরজাদা হিসেবে আসন সংগ্রহ করে যারা বসে আছেন বিভিন্ন জায়গায় পীর পীরজাদা রয়েছেন, তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। আর সেই ছবি আপনাদের আমরা বিস্তারিত দেখাবো।
Furfura শরীফ এমন একটা জায়গা, Furfura শরীফ শিরক বেদাত মুক্ত। এখানে কোথায় আপনি দেখাতে পারবেন না। আমরা শুনি প্রায় বহু আলেম পর্যন্ত মাইকে বক্তব্য দিতে শুনেছি, তারা বলে, বহুত আলেম বহুত আলেম বলে যে Furfura শরীফ শিরক হয়, বেদাত হয়। Furfura শরীফে আপনার মানে মাজার পুজো হয়, কবর পুজো হয়। তা আমি এখানে লক্ষ লক্ষ মানুষ ঘুরছে Furfura শরীফে, লক্ষ লক্ষ Furfura শরীফে মানুষ ঘুরছে। কেউ দেখাতে পারবে না যে Furfura শরীফে সেরেক বেদাত হচ্ছে, দেখাতে পারবে না। সেরেক বেদাত আমার মুজাদ্দিদ জামান দাদাপীর রহমাতুল্লাহ আলাইহি, তিনি সেরেক বেদাত মুক্ত ছিলেন। তিনি সমস্ত সারা ভারতবর্ষে সমস্ত জায়গায় তিনি সেরেকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে তিনি লড়েছেন, তিনি বেদাত মুক্ত করেছেন। তাই Furfura শরীফ সেরেক বেদাত মুক্ত জায়গা। কথা বুঝেছেন? উন্নয়ন <clears throat> Furfura শরীফে আমাদের হোসেন বোখারি রহমাতুল্লাহ আলাইহির দরবারে, হোসেন বোখারি রহমাতুল্লাহ দরবারে উন্নয়ন বলতে কিছু ছিল না, কিচ্ছু ছিল না। আমি মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলাম, মুখ্যমন্ত্রীকে বলার পরে তারপরে আপনার স্নেহাশিস চক্রবর্তী বা আদার্স তপন দাশগুপ্ত, এখন আপাতত Furfura শরীফে আমি লক্ষ্য করে দেখছি যথেষ্ট মোটামুটি কাজ করছে, বা হোসেন বোখারি দরবারে যথেষ্ট কাজ তুলনামূলক কিছু করেছেন। তো আশা করছি আগামীতে আরও কাজ করবে, তারা আশ্বাস দিয়েছেন। স্নেহাশিস দাস সাথেও কথা হয়েছে, তপন দাশগুপ্তর সাথেও কথা হয়েছে, ওনারা আগামীতে করবেন। এবং Furfura শরীফে আরও যারা যে সমস্ত দায়িত্বে যারা আছে তারা মোটামুটি কাজ করছে আশা করছি। তো আমি আশা করব আগামীতে আরও কাজ করুক বা কাজ করবে।
মহেশ্বর সাপ্লায়ার্স, ডানকুনি, মশাট, হুগলি। আপনি আপনার বাড়ি, অফিস, ফ্যাক্টরি বা চাষের জলের প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করে আপনার বিদ্যুৎ খরচ কমিয়ে আনতে পারেন একদম শূন্যতে। আপনার প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আল আমিন মার্বেল হাউস, মুকুন্দপুর, মশাট, হুগলি। সকল প্রকার মার্বেল, টাইলস এবং বাথরুমের ফিটিংস সুলভ মূল্যে হোলসেল ও রিটেলে পাওয়া যায়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES Facebook পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।